কান অব্দি আওয়াজ পৌঁছতে হবে, ডিএম এর কান অব্দি। ভারত মাতা কি, ভারত মাতা কি। মহান দেশের মহান নেতা নরেন্দ্র মোদী জিন্দাবাদ, নরেন্দ্র মোদী জিন্দাবাদ, জেপি নাড্ডা জিন্দাবাদ, অমিত শাহ জিন্দাবাদ, রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য জিন্দাবাদ। ভারত মাতা কি, ভারত মাতা কি। আজকে আমাদের আদিবাসী নেতা, আমাদের এই জেলার ভূমিপুত্র, আমাদের সকলের প্রিয় খগেনদা, আমরা যখন এখানে লড়াই করছি, আমাদের সহযোদ্ধা খগেনদা তখন শিলিগুড়িতে একটি বেসরকারি হসপিটালে এখনো বিছানার মধ্যে শুয়ে আছে। তিনি অসুস্থ, তার প্রাকৃতিকভাবে কোনো রোগ হয়নি। কি করেছে আজকে এই জেলার যারা তৃণমূল কংগ্রেস করেন তাদেরকে আমি প্রশ্নটা করতে চাই, এখান থেকে মিউনিসিপ্যালিটি বেশি দূরে নয়, ইংলিশ বাজার মিউনিসিপ্যালিটি। সেই মিউনিসিপ্যালিটিতে তৃণমূলের একজন নেতা আছে যে মমি হয়ে গেছে, মোটামুটি মমি হয়ে গেছে। সে কবে থেকে চেয়ারম্যান হয়ে আছে, নেতাগিরি করে বেড়াচ্ছে, বলছে কবরে না গেলে আর আমি নেতাগিরি ছাড়বো না। সেই নেতার কাছে আমি প্রশ্ন করতে চাই, আপনারা কিষানদা বলেন, আমার মনে হয় সে কবরেই যাবে, পূর্বে মনে হয় না, গ্যারান্টি নেই। সে তার কাছে প্রশ্ন করতে চায়, সেই সমস্ত তৃণমূল নেতাদের কাছে প্রশ্ন করতে চায় যে খগেন মুর্মু একজন মালদার ভূমিপুত্র। যখন আপনারা প্রথমে মালদা জেলার যারা তৃণমূল কংগ্রেস নেতা আছেন, যারা দেখলেন দরদর করে রক্ত বেরোচ্ছে, তখন আপনাদের কেমন লেগেছিল? যদি আপনার মনে দুঃখ না হয়, মনে যদি ব্যথা না হয়, তাহলে আপনি মালদার লোক বলার উপযুক্ত নয়। মালদা জেলার বাইরে গিয়ে আপনার থাকা উচিত। মালদাবাসীর গায়ে আঘাত করার পরেও আপনার যদি কষ্ট না লাগে। আজকে আমাদের এই মঞ্চে, আমাদের এইখানে যেখানে প্রোগ্রাম হচ্ছে দক্ষিণ মালদা জেলা, সেই মালদা জেলার সভাপতি অজয় গাঙ্গুলি মহাশয় উপস্থিত আছেন, উত্তর মালদা জেলা সভাপতি প্রতাপ দা উপস্থিত আছেন। আমাদের এই জেলা থেকে দুজন মালদা জেলাকে তৃণমূল কি মনে করে আর bjp কি মনে করে একবার দেখুন। তৃণমূল কি করে? মালদা জেলার লোকেদের মুখে পাথর মেরে দরদর করে রক্ত বের করে। আর bjp কি করেছে? দুজন ব্যক্তিকে রাজ্যের সব থেকে বড় দায়িত্ব মোর্চার, আমাদের ওবিসি মোর্চার প্রেসিডেন্ট মালদা জেলার অধিবাসী অজিত দাকে ওবিসি মোর্চার প্রেসিডেন্ট করেছে, এসটি মোর্চার প্রেসিডেন্ট জুয়েল মুর্মুকে করেছে। তার আগে খগেনদা এসটি মোর্চার প্রেসিডেন্ট ছিলেন আমাদের। এটা মালদা জেলাকে bjp সম্মান দেয়। শুধু তাই নয়, আমাদের রাজ্য সম্পাদকদের মধ্যে একজন রাজ্য সম্পাদক মালদা জেলার, আমাদের মালদা বিধানসভার বিধায়ক, তিনি ভারতীয় জনতা পার্টির রাজ্যের সম্পাদক, সেই সম্মান ভারতীয় জনতা পার্টি দিয়েছে। এই মালদা জেলা আমাদের হরিপ্রসন্ন দাস জেলা, এই মালদা জেলা আমাদের bjp র সেই শক্ত ঘাঁটি, যে ঘাঁটিতে প্রথম ভারতীয় জনতা পার্টির যতগুলো অফিস তৈরি ছিল বা অফিস ছিল এক সময়, তার মধ্যে এই মালদা জেলার অফিস, এখানকার পুরনো অফিস, যে মালদা জেলা bjp র শক্ত ঘাঁটি ছিল। আজকে সেই মালদা জেলার মানুষকে খগেনদা গেছিলেন ওখানে, কি দোষ ছিল তার? বন্যা বিধ্বস্ত একটি গ্রাম, সেই গ্রামের সাত থেকে নজন নাকি মারা গেছে। তাদের কাছে যেতে চাইছিলেন, যে গ্রামে তাদের উপর পাথর মারা হয়েছে সেখানে যেতে যায়নি, তার নাম হচ্ছে হাজিপুর। আমরা জানি হাজিপুরে অনেক পাজি থাকে, আমাদের ওই হাজিপুর নিয়ে কোনো ইন্টারেস্ট নেই, পরিষ্কার বলছি। আমরা তার পরের গ্রামে যেতে চাইছিলাম যেখানে মানুষ মারা গেছে। তারা কি করলেন, হাজিপুরে তৃণমূলের কথায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের কথায় কিছু লোক এলো, তারা বললেন যে না, আমরা দিদির সৈনিক, bjp কেন আসবে? আরে দেশটা তোর বাপের নাকি রে? তোর বাপ ঠাকুরদা এই দেশ তৈরি করেছিল। আজকে তৃণমূলের নেতারা বড় বড় কথা বলে। এখানকার তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি নাম তার বক্সি, সে বড় বড় বক্সার মনে করে নিজেকে, বলে খুড়ো পুলিশটা সরিয়ে দিয়ে রাস্তায় বেরিয়ে তোমাকে রিক্সাওয়ালা পর্যন্ত জুতো ছুঁড়ে মারবে। কত বড় বাপের বেটা হয়েছে, বলে bjp নেতাদেরকে পেটাবে। অত বড় বাপের বেটা হলে না, নিজে যে দলটা করতে, আরএসপি দলটা করতে, এখনো বাপের বেটা হলে বুকে দম নিয়ে ওই দলটা করার ক্ষমতা দেখাতে পালিয়ে আসতে না ওখান থেকে তৃণমূল কংগ্রেসে, ভয়ে পালিয়ে এসছে। আর এখানে আদিবাসীদের উপর আমাদের ওখানে খগেনদাকে টার্গেট করা হলো। খগেনদা ছাড়া অনেক নেতা ছিল, কিন্তু মনে রাখবেন আমাদের এখানে যারা আদিবাসী ভাইয়েরা আছেন তাদেরকে আমি আমার জোহার জানাই, তাদেরকে আমি পরিষ্কার বলি, ঢিলটা খগেন মুর্মুর মুখের দিকে কেন মারা হলো একবার ভাববেন। এই ঢিলটা খগেন মুর্মুর মুখের দিকে মারা হয়নি, গোটা পশ্চিমবঙ্গের সাঁওতাল আদিবাসী সমাজের মুখে মারা হয়েছে তৃণমূল কংগ্রেসের দ্বারা। এবং সেটা একবার হয়নি। দ্রৌপদী মুর্মু আদিবাসী ঘরের মহিলা, কষ্ট করে পড়াশুনো করেছেন, নিজের জীবনে স্বামীকে হারিয়েছেন, ছেলেকে হারিয়েছেন, তারপরে রাষ্ট্র সেবা করে গেছেন। তাকে ভারতীয় জনতা পার্টি এই মহান দেশের এক নম্বর নাগরিক করেছেন, রাষ্ট্রপতি করেছেন। এটা ভারতীয় জনতা পার্টি করে, অন্য কেউ করে না।
খগেন মুর্মু আমাদের খগেন দা কোন সিট থেকে যেতেন? উত্তর মালদা সিট থেকে যেতেন। উত্তর মালদা কি এসটিদের জন্য রিজার্ভ সিট? না, জেনারেল সিট। জেনারেল সিটে আদিবাসী নেতাকে দাঁড় করিয়ে bjp তাকে দু দুবারের সাংসদ করেছে। সেই জন্য খগেন মুর্মুর উপর এত রাগ, খগেন মুর্মুর উপর পাথর ছোড়া হলো। খগেন মুর্মুর মুখ দিয়ে দরদর করে রক্ত বেরোচ্ছে, পাশে শঙ্কর ঘোষ ছিল আমাদের চিফ হুইপ, তাকে মেরেছে। জলপাইগুড়ি জেলার প্রাক্তন সভাপতি আমাদের রাজ্যের নেতা বাপি গোস্বামী, তাকে মেরেছে। দীপক বর্মন ছিল, তাদের উপর হামলা করার চেষ্টা হয়েছে। এমনকি আমাদের রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য, তিনি তার কিছুক্ষণ আগে নদী পার হয়ে ওই গ্রামটাতে চলে গেছিলেন, যে গ্রামের বামন বামনডাঙ্গা চা বাগান বলে, সেখানে চলে গেছিলেন। যদি না থাকতেন শমীক ভট্টাচার্যের উপরেও আক্রমণ হতো। উদ্দেশ্য কি বন্ধুগণ? কি bjp কে ভয় দেখিয়ে ভোটে পিছিয়ে দেওয়ার চেষ্টা। ওদের উদ্দেশ্য একটাই, যে ওদের তোলাবাজি চলতে হবে এবং সব জায়গায় তোলাবাজি। মালদা জেলা আমার জন্য নতুন নয়, মালদা জেলার বিশ্ববিদ্যালয়ের চাকরি করেছি, আমি নিজের চোখে দেখেছি তৃণমূলের নেতারা কি ধরনের তোলাবাজি ওই বিশ্ববিদ্যালয় থেকে করে, ওই বিশ্ববিদ্যালয়টাকে শুষে খাওয়ার চেষ্টা করছে। আজকে গোটা রাজ্যটাকে এভাবে চুষে খাচ্ছে এরা, রাজ্যের মানুষের অধিকারকে খর্ব করছে, আর ওদের নেতারা বড় বড় কথা বলছে। আমি আস্তে আস্তে সাংবাদিকরা প্রশ্ন করছিলেন, সাবিনা ইয়াসমিন ম্যাডাম নাকি বলেছেন যে এসআইআর একজনের নাম বাদ গেলে পরে উনি নাকি মোথাবাড়ি, তো মোথাবাড়ি উনি নাকি একদম লন্ডভন্ড করে দেবেন। এসআইআর কি আমি আপনাদের সামনে বহুবার বলেছি, আমি পরিষ্কার করে দিতে চাই আপনাদেরকে। এসআইআর এ কোনো হিন্দু মুসলিম নেই। আমি পরিষ্কার স্পষ্ট করে বলছি, যারা ভারতীয় মুসলমান, যারা ভারতবর্ষে আছেন, তারা ভারতবর্ষের সম্মানীয় নাগরিক, তারা কোথাও যাবেন না, তারা ভারতবর্ষেই থাকবেন, তারা ভারতবর্ষের ভারত মায়ের সন্তান বলে ভারতীয় জনতা পার্টি মনে করে। এসআইআর কি বলছে? দু হাজার দুয়ে যাদের নাম ভোটার লিস্টে ছিল তাদের নাম দু হাজার চব্বিশে পঁচিশে যে ভোটার লিস্ট বেরোবে, এসআইআর হবে, তাতে তাদের নাম চলে আসবে। আপনি বলতে পারেন, দাদা আমার ছেলেটার আঠারো বছর হয়নি দু হাজার দুয়ে, তাহলে তার নামটা থাকবে কি থাকবে না? সিম্পল ব্যাপার, আপনার ছেলের মা বাবা অর্থাৎ আপনাদের নাম যদি ভোটার লিস্টে দু হাজার দুইয়ের ভোটার লিস্টে থাকে, তাহলে আপনার ছেলের নামও ভোটার লিস্টে চলে আসবে, কোনো অসুবিধা নেই। সেই হিন্দু হোক মুসলমান হোক, কোনো অসুবিধা হবে না, তাদের নাম চলে আসবে।
এবার আমি যদি বলি আমার দু হাজার দুই ভোটার লিস্টে নাম নেই, দু হাজার পঁচিশে নাম, চব্বিশে নাম তুলেছি আমি, বা তার মধ্যে তুলেছি। আবার বলছি দু হাজার দুই আমার বাবা মারও নাম নেই ভোটার লিস্টে। তাহলে প্রথম প্রশ্ন হবে যে আপনি ভোটার লিস্টে এলেন কি করে? আকাশ থেকে পড়লেন না মাটি ফুঁড়ে বেরোলেন, সেটা তো আগে বলো কাকা, তারপরে তোমার নামটা ভোটার লিস্টে আমরা ঢোকাবো। পরিষ্কার কথা, এখানে দু ভাগ আছে এবং সেটা আমরা বুক ঠুকা বলি, লুকোলুকির ব্যাপার নেই, লুকোচুরির ব্যাপার নেই। যারা বাংলাদেশ থেকে আসছে, কারা আসছে? অত্যাচারিত হিন্দু সমাজের মানুষ, হিন্দু শুধু নয়, হিন্দু, বৌদ্ধ, জৈন, তারা যদি অত্যাচারিত হয়ে পারে আসে, তাদেরকে নাগরিকত্ব আমরা সি এর মাধ্যমে দেব। আমাদের নরেন্দ্র মোদী সেই অধিকার তাদেরকে দিয়েছে, সেটা কার আর অধিকার কারণে? ভারতীয় মুসলমানরা এপারেই থাকবে, কিন্তু বাংলাদেশ থেকে তুমি যদি ভাবো গাছেরও কুড়োবো, কলারও গাছেরও খাবো, তলারও কুড়োবো, ওটা আমরা চলতে দেব না। আমরা যারা বাংলাদেশ থেকে যে সমস্ত মুসলিম অনুপ্রবেশকারী এসেছে, সাবিনা ইয়াসমিন আপনি যতই লন্ডভন্ড করার কথা বলুন, আমরা তাদেরকে বাংলাদেশে ফেরত পাঠাবো, সেই ব্যবস্থা ভারতীয় জনতা পার্টির সরকার। আর আপনি মালদার মানুষকে, মালদার ইংরেজ বাজারের মানুষদেরকে স্পষ্ট করে বলে দিতে চাই, সাবিনা ইয়াসমিনকে আলাদা করে ভাববেন না। সাবিনা ইয়াসমিন যে কথা বলছে ওটা মমতা বন্দ্যোপাধ্যায়ের মনের কথা, নিজের কথা বলছে না। তাই তৈরি হয়ে যান, সব জায়গাতে এরা লন্ডভন্ড করার চেষ্টা করবে। আর লন্ডভন্ড যদি করার চেষ্টা করেন তাহলে ইংরেজ বাজারে এই পুলিশ, এই মামা পুলিশ কিচ্ছু করবে না। এদের হাওয়াই চড়ি চারটে দিন চেটে চেটে পরিষ্কার করে দেবে, আপনার কোনো কাজে আসবে না, আপনার জীবন কোনো কাজে আসবে না। আমরা কিছুদিন আগে দেখেছি এখানে শমশেরগঞ্জে দিদিমণির পুলিশের উপর ভরসা করেছিল চন্দন দাস, হরগোবিন্দ দাস, কোপানো হলো বাড়ির সামনে, চোখের সামনে বউ, মা, বাচ্চা পালিয়ে গেছে, বাঁচাতে পারেনি। দিদিমণির পুলিশের কত ঘন্টা লেগেছিল পৌঁছতে জানেন? মাত্র চার ঘন্টা। চার ঘন্টা। চলো ইংরেজ বাজারদের মানুষেরও বলতে চাই, যদি বাঁচতে চান নিজের দায়িত্ব নিজে নিন। মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ আপনাকে বাঁচাবে না। পুলিশ খুব বেশি হলে এরকম ব্যারিকেড বানাতে পারবে, তার পেছনে বোরখা পরে লুকিয়ে থাকতে পারবে, তার বেশি পুলিশের দ্বারা কিছু হবে না। আপনাদের জন্য নরেন্দ্র মোদী আছে, অমিত শাহ আছে, কিন্তু অমিত শাহ নরেন্দ্র মোদীর বিএসএফ, অমিত শাহ নরেন্দ্র মোদীর সেন্ট্রাল বাহিনী আসা পর্যন্ত আপনাদেরকে লড়াইটা ফিরিয়ে দিতে হবে। তার জন্য কোমর বেঁধে প্রস্তুত হন। উনিশশো সাতচল্লিশ সালে আপনারা করেছিলেন।
আপনারা উনিশশো সাতচল্লিশ সালে করেছিলেন, আবার করতে হবে। আর খগেন মুর্মুর বদলা, আমরা কোর্টে গেছি, আমাদের বিরোধী দলনেতা গেছেন ওই বন্যা বিধ্বস্ত অঞ্চলে, আমাদের রাজ্য সভাপতি গেছেন যেদিন গন্ডগোল হয়েছে, আর তৃতীয় দিন আমি গেছি। আমি পুলিশের উপর ভরসা করিনি, আমি জানি পুলিশ কিছু করতে পারে। তা আমি মালদার কিছু আমাদের নেতাদেরকে বলেছিলাম যে ভাই, আমি জলপাইগুড়ি যাচ্ছি, খগেনদাকে যারা মেরেছে তারা হয়তো আমার সামনেও বিক্ষোভ দেখাতে আসতে পারে, যাবে নাকি একটু হাত গরম করতে। একসাথে দশ জন রেডি হয়ে গেল, কুড়ি জন পৌঁছেছিল হাত গরম করতে, কিন্তু তারা ভয়ে আসেনি। আমি এই মঞ্চ থেকে স্পষ্ট বলে দিচ্ছি, কারা খগেনদাকে মেরেছে তাদের ছবি এবং ভিডিও জলজল করছে সোশ্যাল মিডিয়ায়। পশ্চিমবঙ্গের পুলিশ অবশ্য অবশ্য দেখতে পাচ্ছে না। মালদা জেলায় বহু চশমার দোকান আসে আছে, যদি পশ্চিমবঙ্গের পুলিশ দেখতে না পায়।